নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার আর আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, মাসের একদম শেষ দিন। তো এখন বাজে সাতটা পনেরো। এত তাড়াতাড়ি আমি ব্রেকফাস্ট করি না, বাট আজকে একটু ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করছে, কারণ কালকে রাত্রিরে না আমি বেশি কিছু খাইনি, খুব খিদে পেয়েছিল। তো এইটা হচ্ছে এইটা এটা হচ্ছে অ্যাট মাসালা মিল্ট। মিল্ট মানে আমার মনে হয় মিলেট না, অ্যাট মাসালা মিলেট। মিলেট মানে ওই ডালিয়াই হবে। তো একটা নেসলে। আর এই কোম্পানিটা না হঠাৎ করে আমার বড্ড প্রিয় হয়ে উঠেছে, জানো তো। আসলে আমার পিসো দাদার মেয়ে এই কোম্পানিতে নতুন জয়েন করেছে, ও ইঞ্জিনিয়ার। তো ও বাচ্চাদের ফুড মানে প্রোডাকশানে আছে। তো এইটা এই নেসলে কোম্পানি অনেক ছোট থেকে কিন্তু আমরা এই কোম্পানিটাকে জানি বলো। আর এটা না ডালিয়া মিক্স, আর এটা এরকম হয়েছে, তার সাথে একটু বাটার নিয়ে নিয়েছি আমি। তারা বাটার ছাড়া খেতে চাও, বাটার ছাড়াই খাবে। খুব ভালো কিন্তু খেতে। তাই ভাবি এখন কত কিছু ব্রেকফাস্ট তৈরি হয়েছে না, আমাদের সময় এত কিছু ছিল না। আমাদের সময় রুটি তরকারি, লুচি তরকারি, সুজি, চিড়ের পোলাও আর বড়জোর একটু ম্যাগি, সেটাও অনেক সাধ্য সাধনা করে পাওয়া যেত। এইটা আর এটা আমি খাচ্ছি। আর এটা সেই পিনাট, ওই যে সেই মিল প্যানকেকের একটা মিক্স, এটাও ব্লিঙ্কিট করেই আনা হয়েছে। এখন কত সুবিধে, খুব তাড়াতাড়ি বাড়ি করে এগুলো চলে আসে। তো এই প্যানকেক একটু বানাবো, তার আগে একটু চা বিস্কুট খেয়েছি, এখন এটা একটু খাই। তারপরে আজকে একটু যাওয়ার আছে, তো জানি না আজকে আর ব্লগটা করা হবে কি না, যদি করা হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা হচ্ছে একটা প্যানকেক, ব্লিঙ্কিট থেকে এটাও আনা হয়েছে। আর আর এটা হচ্ছে, এটা করা হয় মানে এই মিক্সটা করা হয়, এর সাথে একটুখানি টক দই, দুধ বলে, দুধ না থাকলে দই, আর একটা ডিম, ডিম দিয়ে একটা ব্যাটার করে নিয়ে এটার মধ্যে যেটা থাকে গুঁড়ো গুঁড়ো থাকে, এবারে দই বা দুধ আর ডিম দিয়ে ভালো করে মিক্স করে এরকম টাইপের প্যানকেক রেডি হয়ে যায়, রেডি টু সার্ভ। কোনোদিন ব্রেকফাস্ট থেকে খুব একটা মানে ছুটির দিন ব্রেকফাস্ট থেকে ক্যামেরা ধরিনি, তো আজকে বলে একটু ধরি। ডালিয়া হয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে প্যানকেক আর এটা হচ্ছে ম্যাগি। মানে বাড়িতে এক একজনের এক এক ধরনের ব্রেকফাস্ট। আর আমার বেশ ভালো লাগে, মানে বেশ হোটেলের মতো সার্ভ করতে। দরদর করে ঘামছি, প্রচণ্ড কষ্ট হয়, তারপরেও বাড়ির লোকের মুখে হাসি ফোটানোর জন্য বা হাসি দেখার জন্য এটুকু করাই যায়, তাই না? তোমরা তো সবাই করো, করো তো।
সারাক্ষণ যুদ্ধ করবি না কিন্তু পড়ি, কাজ নেই কর্ম নেই, একটু যুদ্ধ করে নিলাম। ভিঙ্কি কিন্তু ভাই হয়, ভিঙ্কি কিন্তু ভাই হয়। এই গোলকিপার, তুই চুপ করে থাক, একদম চুপ, হ্যাঁ চুপ করে থাক। পড়ি আমি বারণ করেছি না, পড়ি লড়তে নেই, পড়ি লড়বি না। ছি ছি ছি, দেখো যুদ্ধ যুদ্ধ, সারাক্ষণ যুদ্ধ। পড়ি, ইস। আমি বারুইপুরে থাকি বলে আমার খুব দুঃখ, বারুইপুরে কেন থাকি, শহর থেকে দূরে। কিন্তু এখন যেটা বিশাল মানে ব্লেসড আমি বলবো, আমি কিছুক্ষণ আগেও তোমাদের দেখালাম যে আমি একটা প্যানকেক অর্ডার করেছিলাম, তো ভীষণভাবে ভালো জিনিসটা। তো এই যে এটা হচ্ছে কি লেখা, India's last minute app Blinkit, আর আর জোম্যাটো কোম্পানি, ফাইন। তো জোম্যাটো দিয়ে সুইগি দিয়ে খাওয়া দাওয়া তো সবসময় হয়। আর Indian India's last minute app ব্লিঙ্কিটে এখন সময় থাকে না আমার, ধরো বর নেই, বেরিয়ে গেছে অফিসে, তখন অনেক কিছু মনে পড়লো কী কী কিনবো কী কী কিনবো, তো এটা দিয়ে খুব সুবিধা হয়েছে। আর আমি যেখানে থাকি আমার থেকে মানে প্রায় অটো করে, অটো তো নেই, টোটো টোটো করে যেতে হয় বা কুড়ি টাকা রিক্সা ভাড়া লাগে। আর হেঁটে তো প্রশ্নই নেই, তিরিশ মিনিট লেগে যাবে বাজার। তো আমরা যারা এখানে থাকি শহরতলিতে, তার জন্য কিন্তু ব্লিঙ্কিটটা বিশাল বিশাল ভালো। আর ব্লিঙ্কিট থেকে কি কি নিয়েছি, ব্লিঙ্কিট থেকে কি কি নিয়েছি আজকে তোমাদের একটু শেয়ার করি। ব্লিঙ্কিট থেকে নিয়েছি হচ্ছে এই যে এইটা নিয়েছি, দেখো এইটা মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে বলে। এই যে এইটা হচ্ছে নিউট্রি চয়েস বিস্কিট নিয়েছি। বিস্কিটটা অনেকগুলো কেন নিলাম জানো তো, কারণ ওই একটা একটা করে দোকান থেকে কিনতে কিনতে বারবার কে যাবে বলো, আমার পক্ষে সম্ভব না, সংসার সামলে ছেলেপুলে সামলে সম্ভব বলো তো। আর এই যে Nutri Choice digestive biscuit high fibre, এটা খুব ভালো, মানে সুগার পেশেন্টদের জন্যে ভালো, বা বাড়িতে কোনো অসুস্থ লোকজন থাকলে মানে সবার জন্যে কোনো অম্বল হয় না, এটা আমি দেখেছি গো। এইটা আমি চারটে আজকে কিনলাম। মানে বললাম না বাড়িতে বসে শপিং করতে ভালো লাগে না, শপিং মলে গিয়ে করতে ভালো লাগে, বা বাজারে যেতে, সবসময় বাজার যাওয়া সম্ভব না। আর বারুইপুরে বাবা বাজার মানে সেই গল্প। আর এইটা একটা এখন বাজার করলাম আমি, দেখো এইটা হচ্ছে গোদরেজের, এইটা এমনি রিফিল প্যাক হচ্ছে ওয়ান সিক্সটি নাইন হয়, Refill pack one sixty nine, যেটা আমি দত্তর দোকানে বারুইপুরে সবাই চেনো, সেখান থেকে নিই। কিন্তু এখনও দত্তর দোকানে যাওয়ার কোনো টাইম নেই, আর আমার ওয়াশিং মেশিনে জামা জামা কাপড় চড়ে গেছে, তো এর জন্য এটা নিলাম। এটা হচ্ছে কত পড়লো?
Two sixty seven
two sixty seven, দুটো মিলিয়ে, তার মানে এক লিটার হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, আর দুটো মিলিয়ে দেখো টু সিক্সটি সেভেন, তাই না?
হুম, দুটো মিলিয়ে।
অনেকটা কিন্তু আমার কম পড়লো, অনেকটা কিন্তু কম পড়লো না? তো এখন এগুলো তো আমরা স্মার্ট হতে হবে, স্মার্ট স্মার্টনেস তো একেবারে নেই আমার, কিন্তু এগুলোতে একটু একটু করে স্মার্ট হচ্ছি। যদিও এই অ্যাপটা বা কিছুই কিন্তু, হ্যাঁ একটুখানি নিজেকে দেখাই, <laughs> যদিও এই অ্যাপটা বা এইসব সম্বন্ধে কোনো আইডিয়াই কিন্তু আমার মানে আমার একেবারেই নেই, কিছুই জানি না বা কিছু জানি না। কিন্তু ওই যে বললাম যে ঘরে যদি একটা বেশ স্মার্ট মানুষ থাকে আর এখনকার জেনারেশন থাকে, তাহলে কিন্তু তুমি অনেক উপকৃত হবে। এখনকার জেনারেশনের অনেক কিছু খারাপ থাকলে ওরা জেদি হয়, রাগী হয়, একচেটিয়া হয়, মানে এক একরোখা হয়, কিন্তু অনেক কিছু উপকার হয় জানো তো। যে এই যে স্মার্ট ব্যাপারটা ফটফট ফটফট, আগে কি হতো ওই বর কখন বাজার যাবে, এই কবে, আমি কখন যাব, অনেক সমস্যা হতো। কিন্তু এখন যেটা হয়, এখন হচ্ছে যে কী লাগবে তুমি বলো, তুমি বলো, আমি অ্যাপ ডাউনলোড করে নিচ্ছি, কী কী অর্ডার করবো, সারা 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 অর্ডার করে দিল, আর তুমি পয়সাটা রেডি রাখো, আর তোমার কাছে চলে আসবে। তো এই এইগুলোই করছি। আর রান্না বান্না তো সব কিছু তোমাদের সারাক্ষণভাবে শেয়ার করছি, ভবিষ্যতে শেয়ার করব। হ্যাঁ, তোমাদের বলছিলাম যে আমার একটা সমস্যা চলছে, সেটা হচ্ছে যে আমার মা খুব অসুস্থ, মায়ের গলব্লাডার অপারেশন হবে, তো সেটা নিয়ে আর এন টেগোর বাড়িয়ে যাতায়াত করছি, প্লাস রান্নাবান্না করছি, এসব নিয়ে একটুখানি ঘেটে রয়েছি। তা সব কিছু যখন ঠিক হবে নিশ্চয়ই আবার আমি আসবো তোমাদের সামনে। আর ততক্ষণ কিন্তু তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো রাখবে সবাইকে, আর কি shabarir kotha সঙ্গে থাকবে, তাই তো? টাটা, ভালো থেকো।